আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে অস্ত্র ছেড়ে দিয়েছে। তারা আর সশস্ত্র লড়াই করবে না, বরং কুর্দিদের অধিকার রক্ষা করার জন্য গণতন্ত্রের পথে থাকবে, গণতান্ত্রিক উপায়ে থাকবে। এই যে ঘটনা, এটি তুরস্কের জন্য একটা বিশাল ঘটনা, কারণ তুরস্ক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ন্যাটোভুক্ত কয়েকটি দেশ পিকেকে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে এবং এখন রিসেপ তাইয়েব এরদোয়ান নিজের দেশকে সন্ত্রাসী মুক্ত একটি দেশ হিসেবে ঘোষণা করতে পারেন বলে পশ্চিমা বিশ্লেষকরা মনে করেন। সুপ্রিয় দর্শক, 1978 সালে পিকেকে গঠিত হয়। যখন এই সংগঠনটি গঠন করা হয় তখন এর উদ্দেশ্য ছিল কুর্দিদের জন্য আলাদা একটা দেশ তৈরি করা। পরবর্তীতে তারা তাদের এই উদ্দেশ্য থেকে সরে আসে, তারা স্বায়ত্তশাসনের জন্য লড়াই করে এবং তুর্কিদের অধিকার রক্ষার জন্য লড়াই করে। 1984 সাল থেকে তুরস্কের সরকারের সঙ্গে এই পিকেকের সশস্ত্র লড়াই শুরু হয় এবং শেষ পর্যন্ত তুরস্কের সেনাবাহিনী তাদেরকে ধাওয়া করে পিছু হটাতে হটাতে ইরাকের একটা পর্বতময় এলাকায় পৌঁছে দিয়েছে এবং তাতে করে সেখানে এই কুর্দির সংগঠনটির সদস্যরা বা যোদ্ধারা তারা সিরিয়াতে ছড়িয়ে পড়েছে এবং ইরাকে ছড়িয়ে পড়েছে। এখন এই পরিস্থিতিতে এসে ফেব্রুয়ারিতে তাদের যে নেতা আবদুল্লাহ ওজালান, তিনি জেল থেকে একটা চিঠি লিখেছেন দলের উদ্দেশ্যে, যেখানে তিনি বলেছেন যে তারা যেন একটা সম্মেলন করে এবং সম্মেলনের মধ্য দিয়ে তারা যেন অস্ত্র ত্যাগ করে গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরে যায়। এখন তাদের নেতার এই চিঠির প্রতি সম্মান জানিয়ে ইরাকে একটা সম্মেলন করেছে পিকেকে এবং অস্ত্র ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে তারা একতরফা যুদ্ধবিরতিরও ঘোষণা দিয়েছে। তুরস্কের সরকার ডেফিনেটলি এতে খুশি এবং তারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, কিন্তু তারা একটি শর্তও দিয়েছে, সেটি হলো যে শুধুমাত্র তুরস্কের ভিতরেই যে তারা অস্ত্র ত্যাগ করেছে তা নয়, তাদেরকে ইরাক কিংবা সিরিয়া যেখানেই এই কুর্দি যোদ্ধারা রয়েছে তাদের সবাইকেই অস্ত্র ছেড়ে দিতে হবে। 1984 সাল থেকে এ পর্যন্ত এই যে সশস্ত্র সংগ্রাম তারা করেছে, এতে করে 40,000-এর মতো মানুষ প্রাণ দিয়েছে বলে ধারণা করা হয়। এখন অস্ত্র ছেড়ে দেওয়ার পর দলটির যে প্রধান 1999 সাল থেকে তুরস্কের জেলে রয়েছেন আবদুল্লাহ ওজালান, তিনি প্যারোলে মুক্তি পেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এই যে অস্ত্র ছেড়ে দিয়ে একটা সশস্ত্র গ্রুপ তারা গণতান্ত্রিক পথে চলে এলো, এর কি প্রভাব আগামী নির্বাচনে পড়বে? আপনারা জানেন যে 2028 সালে তুরস্কের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে রিসেপ তাইয়েব এরদোয়ান কি এই ঘটনার সুফল নিতে পারবেন? হ্যাঁ, তুরস্ক জোরালোভাবে দেশের জনগণের কাছে এটি উপস্থাপন করতে পারবে যে এই সশস্ত্র গ্রুপটিকে তারা নিষ্ক্রিয় করেছে এবং দেশের শান্তি স্থিতিশীলতা রক্ষার জন্য তার সরকার কাজ করেছে। কিন্তু এই কাজটি করার জন্য এই যে কুর্দিদের পক্ষে যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোরও সমর্থন রিসেপ তাইয়েপ এরদোয়ানের পক্ষে থাকতে হবে। অর্থাৎ কুর্দিদেরকে দূরে সরিয়ে দিয়ে তিনি যে নির্বাচনের সুবিধা করে ফেলবেন, বিশ্লেষকরা বলছেন যে বিষয়টা এমন নয়। বর্তমানে আপনারা জানেন যে সিরিয়াতে বাশার আল আসাদ সরকারের পতনের পর সেখানে রিসেপ তাইয়েপ এরদোয়ান একটা বিজয়ীর বেশে আবির্ভূত হয়েছেন। ফলে সামগ্রিকভাবে এই পরিবর্তিত পরিস্থিতিতে এসে এই পিকেকে এর উপরে ব্যাপক চাপ ছিল, সেটি তুরস্কের তরফ থেকে চাপ ছিল এবং অন্যান্য দেশের তরফ থেকে চাপ ছিল, পশ্চিমা বিশ্বের তরফ থেকে চাপ ছিল। সবকিছু মিলেই এখন এই সিদ্ধান্তটি পিকেকে নিয়েছে। সুপ্রিয় দর্শক, সব তো শুনলেন, এখন আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভালো থাকুন সব সময়, যে যেখানেই থাকুন না কেন।